হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর কে কে আমার বুধবারের দিন ভিডিওটা দেখেছো বলো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। দেখো ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল, আর উঠে কাজকর্ম সেরে নিয়েছি। তো তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো এই যে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর আজকে আমি আলপনাটা এখনও দিইনি, ঠিক আছে, পরে দেবো। তো চলো বাইরেটা দেখিয়ে দিই। দেখো এই যে বাইরেটাও ফুলটা আর কি কম পড়ে আছে আজকে। তো চলো ফুল তুলেছি, তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছ আমি ফুল তুলেছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আগামীকালকে তো নীল ষষ্ঠী। চলো ভালো ভালো ব্লগ আসবে তোমাদের, সবাই দেখো, ঠিক আছে, কেউ স্কিপ করো না। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই ভালো আছো তো? আমাদের পরিবার সবাই ভালো আছে, আমিও ভালো আছি। ভালো আছি বলতে দেখো এই চোখটা একটু ব্যথা ব্যথা করছে, আমি জানি না কালকে থেকে। যাই হোক, আমি এখন কী করছি বলো তো, এই জায়গা মানে রান্না বান্না। দেখো এই যে আমি এখন চা বসিয়ে দিয়েছি, ওটা কিছু বসাইনি, ওটা এমনি ওই যে কালকে লুচি করে সে তেলটা আছে, তেল। আর এইদিকে যে চা হচ্ছে, আর এইদিকে দেখতে পাচ্ছ আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এই যে ভাতটা এইমাত্র ফুটছে আর কি, ভাতটা ফুটুক, এদিকে চাটা হচ্ছে, চাটা হয়ে যাক। আর আমি এগুলো নিয়ে বসে পড়েছি, এগুলো কাটাকুটি করবো আমি। এই যে ছোটো ছেলের জন্য শরবত ভিজতে দিয়েছি দেখো।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কালকে রাত্রে করেছিলাম আমি, লুচিটা দেখানো হয়নি। কটা আছে, তিনটে চারটে মতো। আর দেখো চা করে নিয়েছি আমি, আর এদিকে লুচি ভাজছি। দেখো অনেকটাই ময়দা মাখা হয়েছিল, তো আমি কালকে রাত্রে সবটা করিনি, অল্প রেখে দিয়েছিলাম, তো সেটাই করলাম আর কি। আর এদিকে বেগুন ভেজে নিয়েছি, আর ডাঁটা তরকারি করেছি, তো তোমার দেখানো নেই, চলো দেখাবো পরে। এখন যাচ্ছি আমি ওই বাড়ি। হুম, তো আমি যাচ্ছি, ছেলেরা যাচ্ছে। তো সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে। আর আজকে মা বাড়িতে আছে, মা এখন কী করছে চলো তোমাদের দেখাবো। এটা দেখো নাচছে কেমন, নাচানাচি করছে, দেখো যাচ্ছে। আর এই যে দেখো আমি চলে এসেছি এই বাড়ি, আর বড় ছেলে এখানে ছিল, তো এই যে টিভি দেখছে। আর মা দেখো এই ঘরটা পরিষ্কার করছে, একদম ঝাড়াঝুড়ি করছে বলতে পারো। কারণ তোমাদের তো সুখবরটা জানালাম, তো এর জন্য মা বলছে বাড়িতে কবে থাকবো না থাকবো, আজকে বাড়িতে আছি, চলো আজকে ঘর ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি। দেখো পুরো আর একজন এই যে টিভি দেখছে হা করে। চলো মা ঘর ঝাড়াঝাড়ি করছিলো। আর এই যে কাঠের মালা দেখছো, দুটো কাঠের মালা দেখতে পেয়েছে দুই ভাই। তো একজনকে তো মা পরিয়ে দিয়েছে, আর বড়টাকে দেখো ও এরকমই বোকামো বোকামো কাণ্ড করে। দেখো এই যে ও মালাটা পরতে পারছে না, একবার এইভাবে পেঁচাচ্ছে, একবার জোড়া করে পেঁচে দিচ্ছে, কিন্তু কিছুতেই আর ওর মাথায় ঢুকছে না। তো এরকম করেই যাচ্ছিলো। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তাই একটু দেখিয়ে দিলাম। দেখো মা আসছে, তারপরে মনে হয় ওটাকে ছিঁড়ে তারপরে মনে হয় দেখবে গলায় নিয়েছে, তারপরে এখন আবার নেই। চলো ওর কাছে বেশি দিন কোনো কিছুই টেকে না।
তো এই যে চলো আমরা এখন বাড়ি যাই। সকালে খাওয়া দাওয়া করা হয়নি, সকাল সকাল রান্না হয়ে গেছিলো, আবার লুচি খেয়েছি। দিয়ে এই যে বাড়ি এসে এখন আমি ভাত খেতে বসে গেছি। আর এই দেখো হাসছে, এরকম হাসছে কেন বলো তো? ওকে আমি বলেছিলাম যে তোমার বন্ধুরা দেখে তুমি মুখটা এরকম করো না, তার জন্য এখন হাসি দেখাচ্ছে। হাসিটা কেমন লাগছে দেখতে তোমরা জানিও কমেন্ট করে, ঠিক আছে? দেখো এবার তোমাদের সঙ্গে ভালো ভালো কথা বলবে এবার।
এখন থাকবো যেখানে রাস্তায়।
হ্যাঁ,
বাই বাই দিতেছিল। ওরে বাপরে, দুবাই গেছিল।
তো এই যে দেখতে পাচ্ছ খাওয়ানোর কত ঝামেলা জানো, এক ঘন্টা দু ঘন্টা আমার খাওয়াতে লেগে যায়। দেখো খেতে খেতে বারবার পালিয়ে যাচ্ছে, দেখো কোথায় উঠছে, তো এরকমই করতেই থাকে ওরা। যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা বেশি বড় করিনি, ঠিক আছে? তো তোমরা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা আমার ভীষণ ভালো লাগছে, তোমরা আমার পাশে আছো, এভাবে পাশে থেকো, কেউ যেন চলে যেও না। আর আমার এই দুই জগাই মাধাইয়ের কাণ্ড কারখানা দেখতে থাকো, ঠিক আছে? চলো আমি এখন যাব বাজারে। তো বাসন ধুয়ে নিয়েছি, স্নান টান সেরে এখন রেডি হয়ে চলে এসেছি মায়ের বাড়ি। তো মায়ের বাড়িতে দেখো মায়ের ঘর গোছানো হয়ে গেছে, সেটা দেখালাম। এখন আমি যাব বাজারে। এই যে ব্যাগ, হ্যাঁ ব্যাগ নিয়ে নিয়েছি, চলো বাজার করে নিই। কালকে তো নীল ষষ্ঠী, তো কালকে আর সেরকম কিছু মাছ মাংস হবে না। হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমি চলে এলাম বাড়ি, এই মাত্র আমি বাড়ি আসলাম বাজার থেকে। তো চল চলো আমি বাজারে কী কী করলাম তোমাদের দেখাই। না না, তো এই যে এখানে মনে হচ্ছে চিনি,
না নে নে দেখে নাও।
এটা চিনি, এটা ডাল খেতে হবে কালকে পুজোতে, ঘি মধু, এখানেও সেমাই, আদা রসুন, এটা ভিমবার সাবান নিয়ে নিয়েছি বাটিতে, এটা ডেটল সাবান, এটা লাইফবয় সাবান, এটা চা, এটা ধূপকাঠি, এটা শুকনো লঙ্কা, এটা হচ্ছে কি তার ব্রাশ, এই দেখো দুটো চাল কুমড়ো, চল্লিশ টাকা চাল কুমড়ো।
হ্যাঁ মুড়ি আনছে। ধো আমার বিস্কুট তুলে দিয়েছে একটা, একটা চানাচুর।
এটা হচ্ছে কি দেখো চানাচুর, বাদাম দেওয়া, তো কাজু বাদাম দেওয়া।
না আমি চানাচুর নিয়ে।
দেখো দুটো নকুল দানা, আর এখানে আছে এক কেজি ভেন্ডি। এই যে বন্ধুরা দেখো আমি কোথায় চলে এসেছি আবার, এই যে আমার জায়গায় দেখো এখানে হচ্ছে ভাত রান্না, এইদিকে কি বসেছি। তো বন্ধুরা দেখো আমি রান্না করছিলাম, সেই সময় কে এসেছে, হ্যাঁ মনে হচ্ছে যেন অরিজিনাল মা এসেছে বাড়িতে। তো চলো এই সময় তো আসে এই চৈত্র মাসে, এখন সবাই সেজে গুজিয়ে ভক্তরা আর কি পয়সা নিতে আসে। আর এদিকে খুব বড় ভাজছি, তো চলো বড়াটা ভেজে নিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার